বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে এক এগারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা এবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে, আমিন। আজকে মাসের প্রথম দিন, আমি সকলের কাছে দোয়া চাই। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার আল্লাহ যাতে তাদের মনের আশা পূর্ণ হয়। মাসের প্রথম দিনই আমি আপনাদের দোয়া নিয়ে কাজ শুরু করলাম। আল্লাহ যাতে এই মাসে আমার রিজিক আল্লাহর ঘরে রাখে, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে যাওয়ার তৌফিক দান করেন। এবং আমিও দোয়া করি প্রত্যেকটা মানুষ যে যেই আশায় আসতেছে আমাদের কাছে, আল্লাহ আপনি তাদেরকে প্যারাশানি মুক্ত করে তাদেরকে সুন্দরভাবে একটা পাত্রপাত্রী জীবন সঙ্গী খুঁজে দেন। আপনি তো সকল ক্ষমতার মালিক, আপনি সকল প্রশংসার মালিক, আপনি ছাড়া অগণিত বাজেট দেওয়ার কেউ নাই। তাই সবসময় বলবো, যা আমরা যা করতেছি সব আল্লাহ দেখতেছে, কোনটা গোনা কোনটা সোয়াব, এটা মেনে চললেই আমরা ভালো থাকবো। ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, ইসলামকে অনুসরণ করেই আমরা ভালো থাকবো, অন্য কোনো ওয়েতে না। তো আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura. WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. আসলে শুক্র শনি দুদিনই আমাদের অসংখ্য পাত্রপাত্রী সামনাসামনি দেখাই, পছন্দ হলে কথা বলে তাদের সাথে যোগাযোগ করে আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে যাচ্ছে। তাই আজকেও শনিবার, আজকেও বিকাল থেকে প্রোগ্রাম আছে, আপনারা যদি কেউ আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন। আর আমি সবসময় একটা কথাই বলতে চাই, যে কোনো কিছু ঝুঁকিপূর্ণ বিবাহ, ঝুঁকিপূর্ণ আনন্দ ভ্রমণ, হ্যাঁ ঝুঁকিপূর্ণ কি, এই যে দেখেন ঝুঁকিপূর্ণ হচ্ছে ওই যে প্যারাশুট দিয়ে একটু আনন্দের জন্য সে কোথা থেকে লাভ দিচ্ছে, একটা সেকেন্ডের ভরসা নাই। তো আমরা এই ঝুঁকিপূর্ণ আনন্দ যদি আমাদের মৃত্যুই ডেকে আনে, কেন আমরা করব? আবার বিবাহ, এই ঝুঁকিপূর্ণ বিবাহগুলি করেও মানুষ কিন্তু ঝুঁকিতেই থাকতে চায়। সবাই সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে, স্মার্ট মেয়ে, সুন্দরী মেয়ে, এটাও কিন্তু একটা ঝুঁকির কারণ। আপনি সবকিছু মিলাইয়া নেন, আপনি শুধু মেয়েটা সুন্দরী দেখলেন, আপনাকে আর সুদর্শন ছেলে দেখলেন, তার আশেপাশে কিছু দেখলেন না, সে মানুষটা কেমন, তার চরিত্র কেমন, তার আল্লাহর প্রতি ভয় আছে কিনা, এগুলি না দেখে তার অর্থ বিত্ত এগুলি দেখে আপনারা মানে এমন যে এখন ষোলো সতেরো বছরের মেয়েও ষাট বছরের ছেলেকে বিয়ে করতেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু অবশ্যই সমস্যা হয়। সেজন্য ঝুঁকিপূর্ণ ভ্রমণও করতে নাই, ঝুঁকিপূর্ণ বিবাহ করতে নাই আমার মতে। তো আপনারা আসলে কালকে থেকে বেশ কিছু আমি সুন্দরী মেয়ে ডিভোর্স বিধবা পেয়েছি, সেজন্য আমার বলতে হচ্ছে যে মেয়েটা এত অপূর্ব সুন্দর, সে তিন চারটা মডেলও করছে, বয়স তিরিশ, পাঁচ ফিট ছয়, অফিসে আসলো, ছবি টবি তুললাম, কিন্তু সে মডেল হলেও খুবই মার্জিত মেয়ে। এবং সে আমার দেখে মনে হলো যে আসলে আমরা যখন দেখি যে অনেক সিনেমা মডেলিং একরকম, কিন্তু বাস্তব কিন্তু সে মানুষ। তা ওর কথাই একটা যে আন্টি আমি এমন একটা ছেলে চাই যে কিনা আমাকে বুঝবে। আমি সিনেমা করছি মনে হয় কয়েকটাই, তো বলল যে আমার জন্য একটা ভালো ছেলে দেন, ব্যবসায়ী হতে পারে, চাকরিজীবী হতে পারে, বা বিদেশে থাকা হতে পারে, কোনো অসুবিধা। অনেক ভাইরা আছে এমুক মডেলের ছবি পাঠায়, অমুক মডেলের ছবি পাঠায়, এমন ছেলে দেন, এমন মেয়ে দেন, তাদেরকে আমি মডেল পাত্রী নিয়ে আসছি। আরেকটা বোন, ও হচ্ছে বিধবা, ওর ভাই আর ও কালকে আসছে, ওদের বাসা আপনার মুগদাতে। মেয়েটা পাতলা স্লিম সুন্দরী আছে, ওরও বয়স তিরিশের মতো, ওর বিধবা হয়ে গেছে অল্প বয়সী, তো ওর এখন বিজনেস আছে, ইন্টার পাস, তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আমি বলছি যে ঠিক আছে তাহলে দেখি। আরেকটা বোন, তার মেয়ে হচ্ছে ডেট অফ বার্থ দুই হাজার একে, যাত্রাবাড়িতে বাসা, মেয়ে পাঁচ ফিট দুই লম্বা, ঢাকা ইউনিভার্সিটিতে এম বি এ রানিং করতেছে, বিবিও ঢাকা ইউনিভার্সিটিতে করছে। বাবা হচ্ছে ব্যবসায়ী, মধ্যবিত্ত পরিবার, মুগদাতে নিজস্ব বাড়ি আছে, ফ্ল্যাটও আছে। এবং তার বাবা লেখছে মেয়ে আমার হাসি খুশি থাকতে পছন্দ করে, পরিবারের সাথে ঘুরে বেড়াতে পছন্দ করে, আড্ডা দিতে পছন্দ করে, নামাজ ও হিজাব পড়ে এবং ইসলামকে অনুসরণ করে। আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ঢাকা সেটেল, সরকারি বেসরকারি প্রথম শ্রেণীর চাকরিজীবী হতে হতে পারে, কিন্তু এরিয়া ভিত্তিক আমাদের বনশ্রী হতে পারে, খিলগাঁও হতে পারে, মুগদা হতে পারে, যাত্রাবাড়ি, মানে আশেপাশে দিতে চায়। একটা ফোন আসছে। হ্যালো, হ্যাঁ আমিন,
কালকে হবে। সালাম আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এখন কোথায় আছো?
ওই যে জনপ্রশাসনে একটু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু ভিডিওতে আছি তো, ভিডিও শেষ করে আমি তোমার কথা বলছি, ভিডিও শেষ করে নি। হুম, তো ওর জন্য একটা ভালো একটা ছেলে যাচ্ছে, মেয়েটাও সুন্দর, ধার্মিকও আছে, হিজাব পরে। এখন তো নাইনটি নাইন পার্সেন্টই আমি দেখি আল্লাহর পথেই আছে। অল্প কিছু খারাপ সেগুলি বিভিন্ন জায়গায় যায়, তাই আমরা মনে করি খারাপ। আরেক ভদ্রলোক আসছে কালকে, তার বয়স ষাট, সে নারায়ণগঞ্জে সেটেল, তার ওয়াইফ মারা গেছে, সে গ্রামে গঞ্জের বয়স্ক মহিলা চাচ্ছে, তার আবার এত চাহিদা নাই, তারা দুজন জীবনযাপন করবে, হজ করবে, তাদের জীবনযাপন পরিচালনা করবে। অনেক মেয়ে আছে এরকম ধার্মিক হাজব্যান্ড চাচ্ছে, তারা হয়তো চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য তাদের কিন্তু বিয়েটা ফরজ। আপনাদেরকে একটা কথাই বলবো, ঝুঁকিপূর্ণ বিবাহের মধ্যে একটা আছে যে ওই যে বিয়ে করে বউ রেখে আপনারা চলে যান। আপনারা তো বিদেশে থেকে অনেক আনন্দে ফুর্তি দেয়, কিন্তু একটা মেয়ের যে কষ্ট, একটা মেয়ে যে তার ভিতরে যে যেটা কাজ করে ধার্মিকতা, যে আমার এটা করলে গুনাহ হবে, কিন্তু আমার খিদা লাগলো আমি খিদা পূরণ হবে, কিন্তু বিয়ে ছাড়া অন্য কোনো আবদার, কোনো মানুষের দৈহিক চাহিদা মিটানোর কোনো পথ নাই। তো সেক্ষেত্রে এটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। যারাই অন্তত বিদেশে থাকেন, এমন দেশে থাকেন যে বউ নিয়ে যেতে পারেন। আর ফেসবুকটা খুললেই তো দেখি ওরে আল্লাহ কি একটার পর একটা প্রবাসীর বউ প্রবাসী। আসলে কিন্তু হয়তো মানুষ তো মানুষের ভুল হতেই পারে, কিন্তু এইভাবে আমি আমার চোখের পানি পড়ে যখন দেখি আমার কোনো বোনরা কোনো সমস্যায় পড়ছে, তাদের মনের যে দুঃখ, তাদের মনের যে আশা আকাঙ্ক্ষা, সেটা তো পুরুষ বুঝবে না। কিন্তু অনেক সময় আমরা নারীরাও নারীদের কষ্ট বুঝতে পারি না। তখনই হঠাৎের মধ্যে একটা মম সৃষ্টি হয়ে যায়, ওই জীবন থেকে সেই অথচ তার বাচ্চাও থাকতে পারে, তখন তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, এই ক্ষণিকের ছোট্ট একটু ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। তো সেজন্যই যারা বিচার, যারা কিনা সমাজে এরকম বিচার আচার করে, তাদেরও একটু মানবিক হতে হবে। ইসলামকে অনুসরণ করে আমরা চলবো, ইসলামকে মেনে চলবো, তাহলে আমরা ভালো থাকবো। যখন দেখি কোনো বোন, এগুলি মনে হয় সাজানো নাকি আমি জানি না, কিন্তু আমার অনেক কষ্ট হয়, যদিও বাস্তবে যদি হয়, আল্লাহ বলছে যার দোষ আল্লাহ গোপন রাখে, আল্লাহ তাকে আলাদাভাবে সওয়াব দান করে।
On Zakir Naik.
তো আমাদের উচিত প্রত্যেকটা নারীকে সম্মান করা। আমাদের নারীদের মধ্যে যে কত কষ্ট, কত দুঃখ, সেটা তো আর পুরুষ বুঝবে না, কারণ তারা তো আর মা হয় না। আল্লাহ তো নারীকে এমন সম্মান দিয়েছে যে পৃথিবীতে মানুষ সৃষ্টি করা একমাত্র মাধ্যমই হচ্ছে নারী, অথচ আমরা নারীরাই বেশি অবহেলিত। হ্যাঁ, নারীদের মধ্যেও যে আমি বলবো যে খারাপ ভালো মন্দ আছে, তবে একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট যদি এরকম থাকে, আল্লাহ আমার কাছে এরকম কোনো মেয়ে আসে নাই, আমি আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে কোনো মেয়ে এসে বলে না যে আপা বিয়ে করবো না, একটা ভালো একটা মানুষ দেন। কিন্তু ছেলেরা এসে বলে, ছেলেরা বলে মেয়েরা হাজার খারাপ হোক, তারা বিবাহর মাধ্যমে জীবনযাপন করতে চায়। তাই ক্ষণিকের একটু ভুলের জন্য সারা জীবনের জন্য যাতে আপনারা মানুষকে না বুঝেন, না ভুলেন।
না ভুল বুঝেন, এটা আমার অনুরোধ রইল। তো অফিসে আছি, মাসটা শুরু হয়েছে, আপনাদের দোয়ার ভালোবাসা চাই। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এত বড় একটা প্রতিষ্ঠা, এতগুলি মানুষের রিজিকের ব্যবস্থা করা, আর সত্যি কথা যেটা, যে একটা প্রফেশনে আছি, এই প্রফেশনটা তো এমন একটা চ্যালেঞ্জিং প্রফেশন যে দুই পক্ষের পছন্দ না হলে বিবাহ পর্যন্ত আগানো সম্ভব না। তাই এটার জন্য আমাদের অনেক মেধা পরিশ্রম করতে হয়, অর্থ খরচ করতে হয়। তো আশা রাখি আপনারা সেটা বুঝবেন এবং বিয়ে শাদী ব্যাপারে আপনারা চলে আসবেন। ইদানিং কিন্তু অনেক ভালো ভালো পাত্রপাত্রী আসছে দেশে বিদেশে, আপনারা চলে আসবেন। এখন হয়তো কাবিন করে রাখতে পারেন, তারপরে অনুষ্ঠান আপনারা ঈদের অনেক সময় আছে, জানুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর জানুয়ারিতে করেন, কোনো অসুবিধা নাই। আর অনেক সময় আমি একটা কথাই বলবো যে অনেক সময় ডিভোর্স বিধবা কেসগুলি কিন্তু আমাদের অফিসেও আমরা বিয়ে শাদী সম্পন্ন করে ফেলি, যদি দুই পক্ষ পছন্দ করে খোঁজখবর নিয়ে আপনারা ওকে হন, আমার এখানেও কাবিনটা সেরে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আমাদের একটা নতুন সেক্টর চালু করছি, এটা হচ্ছে আমরা কি, এটা হচ্ছে হোম সার্ভিস। যেমন আপনারা, হ্যাঁ আপনাদের, আপনারা আসতে পারতেছেন না, আপনারা কি ধরনের পাত্র চান, আমরা বায়োডাটা ছবি দিয়ে আমার অফিসের লোকরা আছে, তারা যাবে। আমাদের নিজস্ব গাড়িও আছে, মিডিয়ার গাড়ি, তারা মেনটেন করে আপনার কাছে যায়, সব ফর্ম টর্ম ফিল আপ করবে এবং আপনাদের চয়েসটা বলে দেবেন। প্রাথমিক যদি কোনো চয়েস হয় সেগুলি আপনারা রেখে দিবেন, তাদের ফোন নাম্বার সহকারে রেখে দিবেন, তারপর নিজেরও কথা বলে নিতে পারেন। বিয়ে শাদীর ব্যাপারে আসলে এত মানে এত কঠিন হলে বিয়েটা অনেক কঠিন হয়ে যায়, সেজন্য এটাকে সহজলভ্য করতে হবে। সহজলভ্যর একটাই কথা, আমাদের ভাইদের ছেলেদের বেশি প্রতিষ্ঠিত হতে হবে। মেয়েরা কখনো হাজার কোটি টাকার মালিক হোক, কোনো মেয়ে বলে না আমাকে একটা গরিব অসহায় ছেলে দেন, বেকার ছেলে দেন, কেউ দিবে না। তারা তাদের স্ট্যাটাস মেনটেন না হওয়া পর্যন্ত কেউ রাজি হবে না। তাই বিশেষ করে ছেলেরা আরো পরিশ্রমী, অর্থবিত্তর মালিক কিভাবে হওয়া যায় সেটা চিন্তা করে, সেটার জন্য তো আবার থাকে প্রবাসে, প্রবাসে থেকে বিয়ে করে চলে যায়, এদিক দিয়ে সমস্যা হয়ে যায়। অথচ সেই ছেলেটাও কিন্তু ফিল করে যে আমার ওয়াইফ ছাড়া থাকা যে কত কষ্ট, কিন্তু সে তো দূর দেশে থাকে, আমরা তো আর কিছু জানি না কি করে না করে। কিন্তু বাংলাদেশে গ্রামে গঞ্জে কখনোই আপনারা কোনো মানে বিয়ে করে বউ রেখে যাবেন, আর এই বউর প্রতি কিন্তু মানুষের, মানুষ কিন্তু একটা মানুষ, আমরা কি একটু একটু করে মানুষ যখন বয়স হয়ে যায় তখন, এখন এই যে আমি ষাটের কোটা বছর, তারপরও মানে এই যে আমি লং টাইম পার করে আসছি, এই অনেক অনেক ধৈর্যের থাকতে হয় এবং মাথায় রাখতে হবে কোনটা করলে গুনাহ হবে। এই গুনার চিন্তা করে করে কিন্তু আমার বোনরা এই পৃথিবী থেকে বিদায় নেয় কত অপূর্ণ আশা থেকে। তাই আমি বলবো প্রত্যেকটা মানুষই ভালো থাকবেন, সবাইকে নিয়েই ভালো থাকবেন। হঠাৎ করে কোনো নারীকে না বুঝে না শুনে আপনারা ডিভোর্স পর্যায়ে যাবেন না, আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।